আসসালামু আলাইকুম, আমি KAZI'S AGRO farm থেকে কাজী ইউসুফ। আজকে আমাদের মূলত এই মাসের সপ্তমতম বেসের বাছাই কার্যক্রম শেষ। 1300 পাখি বাছাই করা হয়েছে এই ভাই আমাদের নতুন উদ্যোক্তা ভাইয়ের জন্য। উনি মূলত মুরগি খামার করতো, ওনার বাসা নওগাঁ। উনি সরাসরি আমাদের বগুড়া খামারে এসে সরাসরি বাছাই করে নিয়ে যাচ্ছে। ওনার জন্য মহিলা পাখিটা আমরা তিনবার বাছাই করে রাখছি। আমরা ওনাকে যতটুকু কথা দিছি যে 75 থেকে 80 গ্রাম করে দিব, যে ইনশাল্লাহ আমরা ওই কথাটা রাখার চেষ্টা করছি এবং ওনাকে বাছাই করে সবকিছু ওনার সামনেই বুঝাই দিচ্ছি। তারপরে ওনার সাথে আমি দুইটা কমার্শিয়াল ইয়ে করে রাখছি। একটা হয়েছে আপনি 90% মহিলা পাখি পাবেন, যদি 10%-এর বেশি পুরুষ পাখি পড়ে সেক্ষেত্রে আপনি আমার থেকে কি রিটার্ন করে নেবেন, সে একটা শর্ত আমি লিখে দিচ্ছি কাগজে।
রিটার্ন জি
আর দ্বিতীয়ত হচ্ছে যখন পাখিটা ডিম পাড়ার পর 8 মাস 9 মাস ডিম পাড়ার পর এটা রিজেক্ট হয়ে যাবে। যদি আপনি ওখানে পুরুষ পাখি বিক্রি মানে পুরুষ বা রিজেক্ট কোয়েল পাখি বিক্রি করতে আপনার সমস্যা হয়, অনেকে কিন্তু পারে না বিক্রি করতে, সেক্ষেত্রে একেবারে এই যে আপনি যেরকম মোবাইল যেরকম এক্সচেঞ্জ করেন, আপনি আমার সাথে রিজেক্ট পাখি এক্সচেঞ্জ করে মহিলা পাখি নিতে পারবেন, বা আমাকে বললে মহিলা পাখি আমরা নিয়ে যাবো।
আপনার সঙ্গে যোগাযোগ করবো আবার।
সরাসরি আজকে আপনাকে আমি সিএনজি দিয়ে যখন মালটা পাঠাই দিব ভাইয়ের খামার কিন্তু আজকে আমি সরাসরি বেড়াইতে যেতে পারি।
যাক, এটা আমার জন্য সৌভাগ্য যে ভাই আমার খামারে যাবে, দেখবে।
হ্যাঁ, তো নওগাঁতে আমি আজকে সরাসরি যাব ভাইয়ের সাথে। তো যেহেতু ওনাকে আমি একটা সিএনজি ব্যবস্থা করেছি, ভাই শুধু সেই ভাই কিন্তু একজন চাকরি করা ব্যক্তি, 18 বছর চাকরি করছে, ওনার সাথে আমি যতটুকু শর্ট গল্প করছি ততটুকু জানছি। তো মূলত এই কোয়েলে আসার আপনার উদ্দেশ্যটা কি বা কারণটা কি?
আসলে কোয়েল পাখিতে বর্তমান লাভজনক, অল্প পুঁজি অল্প ইনভেস্ট করে বেশি লাভ করা সম্ভব।
জি,
কেননা মুরগিতে বেশি লাভ করা, বেশি লাভ করতে গেলে বেশি ইনভেস্ট করতে হয়, আর কোয়েল পাখিতে অল্প পুঁজিতে বেশি লাভটা সম্ভব হয়।
পুঁজি লাগে, বেশি পুঁজি লাগে। জি জি,
কারণ 1300 পাখি দাম 60,000-এর মতো, সেখানে আরো কিছু খাওয়ার যে ব্যবস্থা সে দিয়ে অল্প পুঁজি, আর সে তুলনায় লাভটা মুরগির তুলনায় বেশি। এই কারণে মূলত আমার আশা। আর পাশাপাশি আমি ছোট্ট একটা সরকারি জব করি, আমার চাকরি 18 বছর শেষ। আগামীতে দেখা যাক শরীর স্বাস্থ্য আল্লাহ কতদিন চাকরি করার সুযোগ রাখে। পাশাপাশি হ্যাঁ, আমি কারারক্ষী হিসাবে জেলখানাতে জব করি, বাংলাদেশ জেলে আর কি।
যতটুকু জানছি আপনি ডিফেন্সে আছেন। জি জি,
তা আমি বর্তমান রাজশাহীতে কর্মরত আছি। এখন পাশাপাশি আমি চাচ্ছি যে সৎ উপায়ে হালাল পন্থায় যেটা ব্যবসা আল্লাহ হালাল করেছে সে হিসাবে আরো উদ্যোক্তা হওয়ার আর কি।
হুম হুম।
আর আমার মাধ্যমে যদি আরো দুজন কর্মসংস্থান পাই, এসব চিন্তা করে আমার মূলত এসব দিকে আসা।
তো মূলত আপনার সাথে যেরকম আমার কথা হয়েছে, কথার কাজে আমার সাথে কতটুকু মিল পাচ্ছেন?
না আপনি
বর্তমানে তো অনেকেই বগুড়া মানুষ বিশ্বাস করতে কষ্ট পায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি কতটুকু কাজে কর্মে দেখে মিল পাইলেন?
না, আপনি আমার সঙ্গে ফোনে যতটুকু বা হোয়াটসঅ্যাপে যে কথাগুলো বলেছি সম্পূর্ণ 100% ঠিক আছে, এবং আমি সন্তুষ্ট আপনার ব্যবহার এবং পরিচালনার দিক সব দিক থেকে।
হ্যাঁ, তা ইনশাল্লাহ আপনি সরাসরি এসে দেখে নিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার সামনে তো আমরা মহিলা পাখিটা বাছাই করে দিচ্ছি, এখানে কারচুপি নাই।
হ্যাঁ,
আমি মূলত কারচুপি পছন্দ করি না, সে আমি সরাসরি বলছি।
এটাই। আর আমি আপনাকে আগেও বললাম, ভিডিওতে আবারও বলছি যে আমি হয়তোবা বগুড়াবাসী মন খারাপ করবে আমার কথায়, যে এত দূর থেকে আপনার বাড়ি লক্ষ্মীপুর জেলা, এখান থেকে এসে যে বগুড়ার মতো একটা টাফফুল জায়গায় আপনি সঠিকভাবে টিকে আছেন, আলহামদুলিল্লাহ।
সেটাই তো, মূলত হ্যাঁ, অনেকে আছে, ব্যবসা তো সবাই করে, বুঝেন না, যেহেতু আমি সর্বোচ্চ চেষ্টা করি মহিলা পাখিটা দেওয়ার জন্য, যেহেতু আমি এক সময় পুরুষ পাখি পেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছি, হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি চাই যে আপনি এখন 1000 পাখি নিছেন বা 1300 পাখি নিছেন, এখান থেকে যদি আপনি বেশি পুরুষ পাখি পান সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবেন না, অবশ্যই হবেন।
বগুড়াতে অনেক সমস্যা জনমানুষের। হ্যাঁ হ্যাঁ, বললেন আমাকে, অবশ্যই।
মূলত আপনি 150 পাখি দিয়ে আগে অনটেস্ট হিসেবে পালন করছিলেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো মূলত এই 150 পাখি দিয়ে পালন করার ফলেই তারপর মনে হয় আবার আসছেন মোটামুটি এখানে।
আমার মূলত 150 পাখি থেকে যে সুবিধাটুকু পেয়েছি সেখান থেকে চিন্তা ভাবনা যে আসলে মুরগিতে আমার ইনভেস্টটা বেশি, এই জন্য কোয়েল পাখিতে অল্প পুঁজিতে বেশি লাভজনক, এই কারণে আস্তে আস্তে আমি কয়েলে পার হয়েছে আর কি।
যাক ভাইয়ের জন্য,
চিন্তা ভাবনা নিয়েছি, দেখা যাক কত দূর যাই, দোয়া করবেন।
তো ভাইয়ের জন্য, আতিকুর ভাইয়ের জন্য শুভকামনা, উনি যাতে নওগাঁতে কোয়েল খামার করে মোটামুটি সেটেল হইতে পারে বা এস্টাবলিশ হইতে পারে, ওনার যে ব্যবসা যে নিয়তটা ওটা অনুযায়ী সাকসেস হইতে পারে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।